নমস্কার, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। অনেকের একটি প্রশ্ন এসছে যে ধূপ প্রতিদিন যদি আমরা করতে চাই, dhoop seva, ধূপ আরাত্রিক, তাহলে সেটি দিনের কটি ভাগে করা যেতে পারে? তো চারটি ভাগে কম করেই বলবো, কারণ এর থেকে অধিকও করা যেতে পারে, কিন্তু চারটি ভাগে মূলত হচ্ছে এই dhoop seva বা ধূপ আরাত্রিক করা যেতে পারে। তার থেকে কম কেউ করলে তিন ভাগে করতে পারে, আর যারা সেটিও অপারগ তারা দু ভাগে করতে পারে। তো চারটি ভাগে আমি বলবো, যারা যেহেতু dhoop seva সম্পর্কে জানতে চেয়েছেন যে দিনের কটি ভাগে আমরা dhoop seva করতে পারি এবং কবার করতে পারি, কতবার করতে পারি, তো চারটি ভাগেই আপনারা করতে পারেন। একটি তো প্রথম হচ্ছে মঙ্গল ধূপ, অর্থাৎ মঙ্গল মুহূর্তে dhoop seva এবং ধূপ আরাত্রিক। ধূপ আরাত্রিক বলতে কিন্তু সবসময় ধূপ এবং দীপ দুটোই থাকতে হবে। ধূপ আরাত্রিক বলতে কিন্তু কখনোই কেবলমাত্র ধূপ নয়, ধূপ এবং দীপ এই দুটি কিন্তু আরাত্রিককে পূর্ণতা দেয়, এবং সেটি ধূপ আরতির ক্ষেত্রেও সেটিই হবে। ধূপ আরতির ক্ষেত্রেও কিন্তু ধূপ এবং দীপ দুটোই দিতে হবে। তো মঙ্গল মুহূর্তে dhoop seva করে ধূপ আরাত্রিক, পূজার সময় পূজা, আপনার যে পূর্বাহ্নকালীন যে পূজা আপনি করছেন সেই সময় ধূপাদি প্রদান করে, অর্থাৎ ধূপাদি নিবেদন করে ধূপ আরাত্রিক, এবং যে মধ্যাহ্ন সময় যারা ভোগ আদি দিচ্ছেন তারা ভোগ আদি দিতে পারেন। এছাড়াও যারা কেবলমাত্র জল বাতাসা দিচ্ছেন তার সঙ্গে সঙ্গে তারা ধূপ নৈবেদ্য প্রদান করেও ধূপ আরাত্রিক করতে পারেন। এবং যে সায়াহ্নকালীন অর্থাৎ যে সন্ধ্যা আরাত্রিকের সময়কাল আমরা বলি, সেই সন্ধ্যার সময়ও কিন্তু ধূপ প্রদান করে সেটি অনুবাসন ধূপও দেওয়া যেতে পারে। অনুবাসন ধূপ দিয়ে, অনুবাসন ধূপ নিয়ে আমাদের যে চ্যানেলে কিন্তু ইতিমধ্যে আমরা একটি ভিডিও দিয়েছি অনুবাসন ধূপ সম্পর্কে, সেটি আপনারা দেখতে পারেন। অর্থাৎ ধূপ বিলাস, আনন্দের জন্য ধূপ সুগন্ধ প্রদান করা দেবতাদের। তো সেই ধূপ অনুবাসন দিয়ে কিন্তু ধূপ আদি আরাত্রিক করা যেতে পারে। তো এই চার ভাগে কিন্তু আপনি ধূপ আরাত্রিক করতে পারেন। একটি তো মঙ্গল মুহূর্তে আপনি করতে পারছেন, যেটিকে মঙ্গল ধূপ বলা হচ্ছে, এবং মঙ্গল ধূপ আরাত্রিক আপনি করতে পারেন। আরেকটি পূজার সময়, সেটি আপনি পঞ্চোপচারে করুন বা কেবল গন্ধপুষ্প ধূপেই করুন, সেটি করে সেই ধূপ নিবেদন করে আরাত্রিক ধূপ আদি দ্বারা আরাত্রিক। এবং মধ্যাহ্ন সময় একটার মধ্যেই এটি হওয়া সঠিক। অনেকেই বলেন যে সময়টি কি হওয়া উচিত, একটার মধ্যেই এই ভোগাদি কার্য এবং যেটি মধ্যাহ্নকালীন সেটি হয়ে যাওয়া কিন্তু সঠিক।
অনেকেই বলেন যে দুটোর মধ্যে করা যাবে কিনা, করা যেতে পারে। দুটোর পরে তো একেবারেই করা উচিত নয়, দুটো থেকে চারটে এই কার্য হয় না, ভোগ কার্য। তবে একটার মধ্যেই হচ্ছে সবথেকে সঠিক সময়। তো এই ভোগ আদি আপনি যা কিছু দিচ্ছেন, যা কিছু ভোগ আদি দিচ্ছেন, আপনি ধূপ ভোগ দিতে পারেন, ধূপ ভোগ অর্থাৎ ধূপ নৈবেদ্য প্রদান করছেন, বা যা কিছু ভোগ আদি আপনি প্রদান করছেন, বাতাসা আদিও আপনি প্রদান করছেন, যা কিছু আপনি দিচ্ছেন, দিয়ে সেই সময়কার যে ধূপারাত্রিক সেটি অর্থাৎ ভোগ আরাত্রিকের আঙ্গিকেই ধূপারাত্রিক আর কি করা, এবং যে সন্ধ্যাকালীন অর্থাৎ সায়াহ্ন যে সময়, সেই সন্ধ্যাকালীন আরাত্রিক ধূপ আদি দিয়ে সেটি আরাত্রিক করা, এই চার ভাগে কিন্তু ধূপ আদি আপনি করতে পারেন। যদি আপনি এই চার ভাগে না করতে চান, তিন ভাগে করতে চান, তো সেই ক্ষেত্রে যখন আপনি উঠছেন, যখনই আপনি উঠছেন, সেটা সকাল 6টা হতে পারে, সকাল 7টা হতে পারে, সেই সময় উঠে মঙ্গল ধূপ বলতে, যেটি মন্দিরে মঙ্গল ধূপ বলতে তো 4টের সময় বোঝায়, গৃহে তো আর সবসময় সেটা সম্ভব হবে না সকলের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যিনি যখন উঠছেন, যদি 7টার সময় তিনি ওঠেন, তো 7টার সময় উঠেও তিনি মঙ্গল ধূপ আদি করতে পারেন, এবং তারপরে পূজার সময় পূজা ধূপ আদি দিয়ে সেটি করা, পূজা ধূপ আদি দিয়ে আরাত্রিক করা, এবং সন্ধ্যার সময় সন্ধ্যা ধূপ আদি দিয়ে আরাত্রিক করা, তিন ভাগে এটি করতে পারেন। আর যিনি এটিও পারছেন না, তিনি দুভাগে করতে পারেন। কেবল পূর্বাহ্নে পূজার সময় তিনি ধূপাদি নিবেদন করে ধূপ আরাত্রিক আদি করবেন, এবং সন্ধ্যার সময় ধূপ আদি নিবেদন করে ধূপ আরাত্রিক আদি করবেন। তো এইভাবে কিন্তু চার ভাগে, তিন ভাগে এবং দুভাগে করা যেতে পারে। তো চার ভাগের ক্ষেত্রে মঙ্গল ধূপ হবে, অর্থাৎ মঙ্গল মুহূর্তে, অর্থাৎ তিনি যখন উঠছেন, প্রথম যে ধূপটি করছেন, প্রথম যে ধূপাদি ধূপ সেবা আদি করে যিনি সেই ধূপারাত্রিক আদি করছেন, সেইটি মঙ্গল ধূপ। তারপরে পূর্বাহ্ন মধ্যে পূজা আদি করে, পূর্বাহ্নের অর্থাৎ সকালের পূজা আদি করে সেই সময় ধূপ নিবেদন করে যে আরাত্রিক হচ্ছে সেইটি করতে পারেন, সেই সময় ধূপ সেবা আরাত্রিক করতে পারেন। তারপরে মধ্যাহ্নকালীন যা কিছু ভোগ আদি প্রদান করছেন, নৈবেদ্য আদি প্রদান করছেন, সেটি ধূপ নৈবেদ্য হোক যা কিছু হোক, সেটি প্রদান করে আরাত্রিক, ধূপ আদি দ্বারা আরাত্রিক, এবং সন্ধ্যাকালীন ধূপ আদি নিবেদন করে আরাত্রিক। এই চার ভাগে কিন্তু ধূপ আদি নিবেদন করে ধূপ সেবা আরাত্রিক করা যেতে পারে। তো যারা এই চার ভাগে পারবেন তারা চার ভাগে করবেন, যারা তিন ভাগে পারবেন তারা কেবল মঙ্গল আরাত্রিক করবেন, মঙ্গল ধূপ আদি দিয়ে আরাত্রিক করবেন, পূজাকালীন ধূপ আদি দিয়ে আরাত্রিক করবেন এবং সন্ধ্যাকালীন ধূপ আদি দিয়ে আরাত্রিক করবেন। যারা দুভাগে করবেন তারা পূর্বাহ্নকালীন পূজার সময় ধূপ আদি প্রদান করে আরাত্রিক করবেন এবং সন্ধ্যাকালীন সন্ধ্যার সময় ধূপ আদি প্রদান করে আরাত্রিক করবেন। তো এইভাবে ধূপ সেবা এবং আরাত্রিক কিন্তু করা যেতে পারে আপনার নিত্যদিনের পূজা আদির ক্ষেত্রে। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন আদি থাকে আমাকে কমেন্ট করে অথবা ইনবক্সেও জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।